শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। একটা ভিডিওতে একজন দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিওর জন্য আমি অপেক্ষা করেছিলাম, তো thank you so much. এইভাবে পাশে থেকো। আমার প্রথমবার কারো মুখে এরকম শুনলাম আমি যে তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে আছি, খুব ভালো লেগেছে আমার। Thank you, thank you so much. এইভাবেই আমার পাশে থেকো। মাটির ঘর লেপা, সংসারের কাজকর্ম করা, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, রান্না বান্না, তো সবটা জুড়ে একটা খুব সুন্দর ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটাতে সাথে থাকার অনুরোধ রইল। ঘর বারান্দা আমি ঝাড় দিয়ে দিয়েছি, তারপর উঠানটা খুব সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর অনেক পাতা পড়েছিল, তাই একটু ওই সাইডটা আবার একটু ভিজেছিল, তাই একটু পাতাগুলো নিয়ে যেতে অসুবিধা হচ্ছিল আমার, তাই আমি দু হাতে খুব সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে দেখো মাটি নিতে চলে এসেছি। যেহেতু আমাদের টিনের মাটির ঘর, তো মাটির ঘর যেহেতু বুঝতে পারছো কয়েকদিন পর পর নীলি ধরে থাকে, তো সেটা দেখতে খুবই বাজে লাগে। তাই ভাবছি যে না, ঘরগুলো তো লেপা আছে আমার, তো আজকে আমি বারান্দাগুলো লেপবো। মাটির ঘরে কিন্তু বেশ বেশি পরিমাণে যদি মাটি দিয়ে ঘরটা করে লেপা যায় বা বারান্দা লেপা যায়, তাহলে কিন্তু দেখবে ভালো অনেক দিন বেশ ভালোই যায়, তো সহজে আর কি নীলি ধরে না। তাই কিন্তু আমি বেশি বেশি করে মাটি দিয়ে একটু বারান্দাগুলো লেপে নিচ্ছি। তো সাইডে ফাইডে যে ধারগুলো আছে সেগুলো আমি হচ্ছে মাটি দিয়ে বেশি বেশি করে লেপে নেব। আর হচ্ছে উপরের সাইডটা, বারান্দার যে উপরের সাইডটা আছে সেটা কিন্তু আজকে আমি গোবর দিয়ে লেপবো। গোবর দিয়ে লেপলে দেখবে তোমরা অনেক দিন, বেশ অনেক দিন ভালোই থাকে বারান্দাগুলো, সহজে কিন্তু নষ্ট হয় না, সহজে খারাপ হয় না, পায়ের যে ছাপগুলো সহজে কিন্তু বসে না। তো বেশ সুন্দর ভালোই থাকে, অনেক দিন ধরে কিন্তু যায়। তাই আজকে উপরগুলো করে মানে বারান্দার উপর সাইডটা আমি গোবর দিয়ে লেপবো। আর তোমরা দেখবে মাটির ঘর বা বারান্দা লেপতে কিন্তু একটু হলেও অসুবিধা হয়, যেহেতু মাটিটা অনেকক্ষণ ধরে কিন্তু ঘষে ঘষে ওটাকে আর কি খুব সুন্দর করতে হয়, নীলিটা আর কি ঘষে ঘষে তুলতে হয় যেহেতু, তাই কিন্তু একটু অসুবিধা হয়। তো যাই হোক, আমি ওই বারান্দার ধারগুলো লেপে, বড় বারান্দার ধারগুলো লেপে আমাদের রান্নাঘরের বারান্দাটা লেপে নিয়েছি। তারপর দেখো উপরটা করে বারান্দার গোবর দিয়ে আমি লেপে নিচ্ছি। এইদিকে বারান্দা আমার লেপা হয়ে গেছে। ওরা ওদিকে হাঁসগুলো একটু জোরে, বেশি জোরে জোরে টিনটা শব্দ করছিল, তাই ওদেরকেও আমি তাড়াতাড়ি এসে খুলে দিলাম।
তো এখন চলে আসলাম আমি কলের পাড়ে। কলের পাড়ে বাসনগুলো পরিষ্কার করে নেব। এখন যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার ভালোবাসা। যারা নতুন এসেছো তাদেরকে welcome. যদি ভালো লাগে আমার ব্লগটা অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বাসনগুলো পরিষ্কার করার পর এদিকে আমি চান করে নিয়েছি। কাপড় জামাগুলো এখানেই মেলে দেবো। যদি বেশি কাপড় জামা হয় তাহলে কিন্তু আমি বাইরে গিয়ে মেলে দিই, যেহেতু বাইরে রোদের তাপটা বেশি পড়ে তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়, তাই কিন্তু বাইরে মেলি। যেহেতু আজকে একটু কমই আছে জামা কাপড় তাই কিন্তু এখানে মেলে দিচ্ছি। তো কাজগুলো করে চানটা করে আমি ঠাকুরটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখন রেডি হয়ে গেছি মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আলু সিদ্ধ ভাত রান্না করে মেয়েকে খাইয়ে দিয়েছি। এখন রেডি হয়ে মেয়েকে স্কুলে নিয়ে যাব। তো দেখছি আমি একটু টাইম বাকি আছে 10-15 মিনিট। তো বিছানাটা আমার গোছ গাছ করা হয়নি, তো সেটা আমার একদমই ভালো লাগছিল না। আরও যদি বাইরের থেকে এসে আমি দেখি এখনও আমার বিছানাটা এরকমই পড়ে আছে, তাহলে কিন্তু মনটা একদম খারাপ হয়ে যাবে আমার, মানে একদমই ভালো লাগে না সেরকম দেখলে আর কি। ঘরটা যদি অগোছালো থাকে, বিশেষ করে যদি বিছানা দুটো আমার যদি অগুছালো থাকে, জামা কাপড় ভর্তি, ব্ল্যাঙ্কেট ল্যাপ তোষক যদি পড়ে থাকে, তাহলে আমার একদমই ভালো লাগে না। তাই ভাবলাম যে না, একটুখানি টাইম আছে, তাই আমি ঘরটাও গোছগাছ করে নিলাম অতটুকু টাইমের মধ্যে। আর এদিকে এসে আমার মেয়ে একটুখানি আর কি দুষ্টামি করছিল। তো যাই হোক, এদিকে আমার এখন গোছগাছ করা হয়ে গেছে, মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি এখন আমি, আর ছেলে বাড়িতেই থাকবে। মেয়েকে স্কুলে রেখে দিয়ে এসে রান্নাও বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, কারণ হচ্ছে তাড়াতাড়ি রান্নাবান্নাটা আমাকে করতে হবে, আবার আনতে যেতে হবে তাই। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা আমার হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এখানে কিন্তু আলু ভাজাটা কেটে নিচ্ছি। আজকে কোনো বিশেষ আর কি সবজি নেই ঘরে, তো যা আছে তাই খাওয়া হবে আর কি। আজকে ডাল আর আলু ভাজা করব। তো যাই হোক, আমি অতটা গুছিয়ে গাছিয়ে কিন্তু কথা বলতে পারি না বন্ধুরা, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। যখন আমি অনেক সময় কথা বলি না, তো অনেক সময় আটকে আটকে যায়, মানে কি বলবো না বলে ফেলবো ওরকম আর কি, ভয়ে ভয়ে আর কি বলি। তো যাই হোক, তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। আর হচ্ছে দেখো এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর আলু ভাজাটা হলে রান্নাবান্না শেষ। আর হচ্ছে দুপুরবেলা ছেলেকে খাবার দিয়ে তারপর হচ্ছে ছেলেকে নিয়ে কিন্তু স্কুলে যাব মেয়েকে আনতে। তো আজকে আলু ভাজা আর ডিম রান্না করব, সাথে হাঁসের ডিম আছে আমাদের বাড়িতে, তো হাঁসের ডিম একটা মামলেট করে দেবো ছেলেকে আর মেয়েকে। আর মেয়ে যখন আসবে তখন মেয়েকে দেবো, এখন ছেলে খাবে শুধু, তাই ছেলেরটা করে দিচ্ছে। আমি হাঁসের ডিম খাই না, তাই কিন্তু আমি শুধু ডাল আর আলু ভাজা দিয়ে কিন্তু ভাতটা খেয়ে নেব। তো ডিমে কিন্তু আমি লঙ্কা দেইনি, কারণ হচ্ছে আমার দুই ছেলে মেয়ে কিন্তু একদমই ঝাল খেতে পারে না, ওরা খুবই কম খায় ঝাল, তাই লঙ্কাটা দেইনি। লঙ্কাটা বললো না দিতে, তাই কিন্তু লঙ্কাটা দিলাম না।
একটু আমার অসুবিধা হয়, কারণ হচ্ছে মেয়েকে এই স্কুলে নিয়ে যাই, তারপর এসে আবার সংসারের কাজ করা, রান্নাবান্না করা, তারপর একটুখানি আরাম করে, আরাম আবার কোথায়, সংসারের কাজ বাজ একটু একটু করে তো থাকেই, তো সেগুলো করতে করতে আবার স্কুলের টাইম হয়ে যায়, সে আবার ওকে আনতে যেতে হয়। তো এই একটু সময়ের মধ্যে কি একটু অসুবিধা হয় যে স্কুলে নিয়ে যাওয়া আসা, আবার বাড়ির কাজ করা, তো একটু অসুবিধা হয়। তো ওই অসুবিধার মধ্যে কিন্তু আমি তাও করে নিই। তো এই যে আমি এখন ছেলেকে ভাত দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে এখন। তো আমাদের হচ্ছে কলের জলটা কিন্তু একদমই খারাপ, খুবই গন্ধ করে, একদমই খাওয়া যায় না। তো আমি কিন্তু পাশের বাড়ির থেকে কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু পাশের বাড়ির থেকে ড্রাম ভরে ভরে জল নিয়ে আসি আর ফিল্টারে ঢালি। তো আজকে দেখলাম যে একটুখানি জল আছে আর কি, ছেলেকে দিয়ে দিলাম, সেই জলটা ছেলেকে দিয়ে দিলাম জগে ভরে। তারপর হচ্ছে আমি কিন্তু অন্য আর কি বাড়ির থেকে আর কি জল নিয়ে আসলাম। পাশের বাড়িতে একজনের মোটর আছে, তো সেই মোটর চালিয়ে কিন্তু জলটা নিয়ে আসলাম। আর সকালবেলা যেহেতু মেয়েকে তাড়াহুড়োর মধ্যে খাইয়ে দাইয়ে স্কুলে নিয়ে যায়, তাই কিন্তু আমার এই ঘরে কিন্তু কাজগুলো রয়েই গেছিলো। আমি শুধু বিছানাটা ঠিক করেছিলাম কোনো রকম করে, এসে আবার রান্নাবান্না করলাম, জল নিয়ে আসলাম পাশের বাড়ির থেকে, ছেলেকে খাবার দিয়ে এখন কিন্তু ঘরটা গোছাতে আমি শুরু করে দিয়েছি। বিছানায় কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো কিন্তু আমি জায়গা মতো গুছিয়ে ভালো করে রেখে দিচ্ছি। যেহেতু এখন ঠান্ডার দিন, তাই কিন্তু জামা কাপড়গুলো কিন্তু একটু বেশি বেশি হয়ে থাকে, আলনা বলো বা তোমার বিছানাতেও বলো। তো বিছানাতে সব সময় কিন্তু আমার জামা কাপড় থাকবে, যেগুলো ধুই সেগুলো এনে এখানে রাখি আর কি। আর হচ্ছে ছেলে মেয়ে যখন জামা কাপড় খোলে কতগুলো, সেগুলো কিন্তু এখানেই রেখে দেয়, তাই কিন্তু একটু বেশি আর কি এই বিছানায় কিন্তু জামা কাপড়গুলো পরে থাকে। আর হচ্ছে যখন পড়াশুনো করে তখন কিন্তু এই বিছানায় এসে আর কি রেখে দেয়। যেহেতু আমাদের কোনো বড় এক্সট্রা বইয়ের টেবিল নেই, তাই কিন্তু এরা বিছানায় রেখে দেয়। পরে আমি গোছ গাছ করে জায়গা মতো সাইডে একটু রেখে দেই। আর আলনাতে তো এখন জামা কাপড় বেশি বেশি থাকবে, যেহেতু ঠান্ডার দিন, তাই কিন্তু সোয়েটার বলো হচ্ছে প্যান্ট বলো, এখন যেহেতু ঠান্ডার দিন তাই কিন্তু দু তিনটে করে আর কি জিন্স প্যান্ট লাগে বাচ্চাদের আর কি। তো ছেলেরই তিন চারটে করে জিন্স প্যান্ট হয়ে যায় আর কি। তাই জন্যে কিন্তু আলনাটা বেশিরভাগই একটু একটু ভরে থাকে আর কি। আর চাদর সোয়েটার তো থাকেই। তো যাই হোক, সেগুলোকে আমি কিন্তু জায়গা মতো কিন্তু ভালো করে কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। যতই জামা কাপড় বেশি থাক না কেন, একটু গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু খুব বেশ ভালোই দেখা যায়, তাই না? তো চলো এদিকে জামা কাপড়গুলো গোছ গাছ করা শেষ। আমার শখের যে জিনিস দুটো আছে সেগুলো পরিষ্কার করে নিলাম, হচ্ছে আয়নাটা আর হচ্ছে গোদরেজটা, সেই দুটো আমার খুব প্রিয় একটা জিনিস দুটোই আর কি, খুব শখের জিনিস। তো ওই দুটোকে পরিষ্কার করে নিলাম, যেহেতু বালুর ঘর আর কি, তো দেখবে তোমরা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, যখন ঘরটা ঝাড় দেয় না বালুগুলো উড়ে উড়ে গিয়ে আর কি ওই গোদরেজে পড়ে। তো সেটা আর কি প্রত্যেকটা দিন আমি পরিষ্কার করি, শুকনো কাপড় দিয়ে আর কি মুছে মুছে ধুলো বালুগুলো আর কি সরিয়ে দিই। তো যাই হোক, এইদিকে যখন আমি এই সুকেসটা মুছতে আসলাম না, তো এই সুকেসটা দেখি ভিতরটা অনেক বালু ঢুকে আছে আর কি, ভিতরে অনেক বালু জমেছে। তাই ভাবলাম যে জিনিসগুলো বের করে ধুলো বালুগুলো একটু মানে আর কি পরিষ্কার করে নিই। আর এটা কিন্তু হচ্ছে আমার বিয়ের শোকেস, আমার বিয়েতে কিন্তু এই শোকেসটা আর কি দিয়েছিল। আর হচ্ছে ওই আলনাটা, এই দুটো জিনিসই আমার বিয়েতে আর কি দিয়েছিল আমাকে। যদিও বা আমাদের ঘরে সেরকম জিনিস নেই সাজানোর, তাও আমি যতটুকু আছে ওই অতটুকুর মধ্যে কিন্তু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, ওইদিকে আমার শোকেসটা মোছা শেষ হয়ে গেছে, এখন আমি এদিকে টেবিলটা মুছে নিচ্ছি আর কি। সকালবেলা যখন বারান্দাটা লেপি তখন এই জুতোগুলো সরানো হয়েছে, জুতোগুলো আর রাখাই হয়নি জায়গা মতো। তাই ভাবলাম যে না, জুতোগুলো একটু বালুগুলো একটু ঝাড়াঝোড়া করে আর কি ঝেড়ে, বালুগুলো একটু জুতো ঝেড়ে তারপর হচ্ছে জায়গা মতো রেখে দিই। তো সেই কাজটাই এখন করছি, জুতোগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। তো ঘরটা গুছিয়ে যখন আমি বাইরে আসলাম তখন দেখলাম জুতোগুলো এভাবে পড়ে আছে, তো ভালো লাগছিল না একদমই। জুতোগুলো তো জায়গা মতো রাখতেই হবে, তাই কিন্তু রাখছিলাম জুতোগুলো আমি। তারপর হচ্ছে এদিকে আমি ছেলেকে দেখলাম যে ছেলে এখানে কি করছে, ও নাকি এখানে ফুলের বাগান লাগাবে। তো ইচ্ছে তো আমারও হয়, শখ তো আমারও হয় যে ফুলের বাগান লাগাবো, খুব সুন্দর করে ফুল ফুটবে, ঠাকুরকে পূজা দেবো খুব সুন্দর করে ফুল দিয়ে। দেখো ঠাকুর বাড়িতে একটা ফুলও নেই। তো ইচ্ছে খুবই করে, যেহেতু খুব ছায়া আমাদের বাড়িতে, এটা হবে না। ওকে অনেক কয়বার বুঝিয়ে বললাম যে হবে না, এখানে ফুল হবে না, তারপরেও কথা শুনলো না, ওর মতো করে ও কাজ করতেই আছে। জালগুলো দিয়ে দিল যাতে হাঁসে না ঢোকে, হাঁসে না খায়।
তো চলে আসলাম আমরা বাড়িতে। এবারে হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো, আর প্রীতিকে খেতে দেবো, তার সাথে আমিও একটু খেয়ে নেবো। ছেলে খেয়ে নিয়েছে, আমরা দুজন এখন একটু খাবো।
আমরা খেয়ে নিয়েছি, মেয়েকেও একটা ডিম অমলেট করে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে ডিম দিয়ে, আর আমিও খেয়ে নিয়েছি, হচ্ছে ডিম ছাড়াই আর কি খেয়েছি আমি। যাই হোক, এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এখানে আমি হাঁসকে খাবার দিয়ে দিচ্ছিলাম, তো হাঁসের খাবারও শেষ হয়ে গেছে। কালকে আবারও হাঁসের জন্য রান্না করতে হবে, ভাত যা ছিল যতটুকু ছিল একেবারে দিয়ে দিয়েছি। তো এদিকে হাঁসগুলোকে খাবার দিয়ে আমি আমার যে বাসনগুলো ছিল তো সেই বাসনগুলো মেজে নিয়েছি। বাসনগুলো মাজার পর এদিকে আবার সন্ধ্যা হওয়ার দিকে কিন্তু হয়ে গেছে সন্ধ্যা, অল্প একটু আর কি বাকি ছিল। তো আমি এদিকে সন্ধ্যার আর কি জল টল ছিটে দিয়ে দিচ্ছি। তো এইগুলো করতে করতে কিন্তু বেশ ভালোই সন্ধ্যা হয়ে যায়। তো তারপর ঘরে আসলাম সন্ধ্যাবাতি দেওয়ার জন্য।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, টাটা।